দেখো বন্ধুরা, কি সুন্দর আমার শাক ভাজা করা হয়ে গেছে। Hello everyone, good morning and welcome back to my channel my SD লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুরে রান্না তোড়জোড় চলছে। আর সবথেকে বড় খবর হচ্ছে সেটা হলো আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। আজকে দিয়ে যাবে, কখন দিয়ে যাবে ঠিক নেই। তো আজকে আমার ইচ্ছা করছে উনুনে রান্না করতে। চাইলে আমি ইন্ডাকশানে রান্না করতেই পারি, কিন্তু ইচ্ছা হচ্ছে উনুনে রান্না করবো। যেহেতু নতুন একটা উনুন বানানো হয়েছে, সেখানে শুধুমাত্র আম পোড়া ছাড়া কোনো কিছুই করা হয়নি। তো মাকে বলছি ঠিক আছে চলো আজকে আমি উনুনে রান্না করবো, ঠিক আছে। গ্যাস এখনই হয়তো দিয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তো যাই হোক, আর আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট করলে হয়তো দিয়ে যেত, মানে রান্না বসাতেই পারতাম। এখন বেশি একটা লেট হয়নি, 11টা মাত্র বাজে। ওই দিকে দেখো উনুন আমার গুল টুল দেওয়া রেডি হয়ে গেছে। আর এখানে বসে আমি আর মা পাট শাক বাছছিলাম। পাট শাক বেছে নিয়ে মা চলে গেল পাটের এই শাকের গামলাটা নিয়ে। মাকে বললাম ভিজিয়ে দাও, আমি এখানটা পরিষ্কার করে নিই, তারপরে রান্না মানে বসাবো, আনাজপাতি কাটবো, কেটে নিয়ে রান্না বসিয়ে দেবো, ঠিক আছে। তো চলো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা তো উনুনে রান্না করা দেখতে ভালোবাসো, গ্রামের জিনিস দেখতে ভালোবাসো, ঠিক আছে। যদিও আমরা গ্রামেই থাকি, কিন্তু আমাদের মানে এমনই একটা ইয়ে যে আমাদের মানে শহরের মতন এরকম সব কিছু ঘরের মধ্যে, মাঠে যাওয়ার কোনো ব্যাপার নেই, এরকমটাই। তো যাই হোক, উনুনে রান্না করার কোনো ব্যাপার নেই। তো চলো উনুনে রান্না করি, তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো।
শাশুড়ি বৌমা দুজন মিলে যদি একসঙ্গে হাতে হাতে কাজ করা যায় তাহলে কিন্তু ভালোও লাগে, সংসারটাও অনেক সুখের হয়, দুজনের কষ্টটাও কম হয়, তাই না? তো এদিকে মা শাক বেছে দিল আর আমি এখানটা পরিষ্কার করে নিচ্ছি। এরকমভাবে সারা জীবন মিলেমিশে থাকতে চাই। আমি কিছু করলে সেটা মা হেল্প করলো, মা কিছু করলে সেটা আমি হেল্প করলাম। তো যাই হোক, ওইদিকে অনেক বেগুনও নষ্ট হয়ে গেছে, দেখলে ব্যাগের থেকে দেখালাম অনেক কটা বেগুন রয়েছে। তো আমার বর যদি এই ভিডিওটা দেখে তাহলে হয়তো আমাকে মারতেও পারে, কারণ ওর জিনিস নষ্ট করলে প্রচণ্ড রাগারাগি করে। আর এইদিকে দেখো উনুনটা রেডি করে রেখে দিয়েছি, মানে ঘুঁটে আর গুল দিয়ে। আজকে তো উনুনেই রান্না হবে, তোমাদেরকে তো আগেই বললাম, কারণ গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস কবে পাবো জানি না, কারণ এখন গ্যাসের গাড়ি বন্ধ রয়েছে। তো যাই হোক, এইদিকে মা মাছগুলো ধুয়ে দিচ্ছে। মাকে বললাম তুমি মাছগুলো ধুয়ে দাও, তাহলে আমি রান্নাটা বসিয়ে দেবো।
তো ফ্রেন্ডস, রেডি আমার সমস্ত কিছু আনাজপাতি কাটা। এখানে রয়েছে মাছের তেল, নুন হলুদ মাখিয়ে রাখলাম অল্প করে। এটা হচ্ছে ভেটকি মাছের তেল, ঠিক আছে। এটা একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। এখানে রয়েছে ভেটকি মাছ, মাছ আছে, মাথাও আছে, ঠিক আছে। এটা করব আমি পেঁয়াজ রসুন দিয়ে। এদিকে মাছের জন্য আলু পেঁয়াজ কেটে রেখেছি। আর এখানে রয়েছে পাট শাক। পাট শাকটা আমি পেঁয়াজ দিয়ে রসুন কুচি দিয়ে ভাজা করবো, আর তার সঙ্গে লঙ্কা ভাজা হবে। আর এখানে আদা রসুন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করা রয়েছে, ঠিক আছে। এই যে, তো এখন আমি চলে যাব উনুনের কাছে।
ওইদিকে আমার শাশুড়ি মা আর আমার ছেলে দুজন মিলে উনুন ধরাচ্ছে। ওরে বাপরে বাপ, পুরো বাড়ি ধোয়া ধোয়া হয়ে গেছে, হাত পুড়ে যাবে কিন্তু সোনা। এই দেখো
নিচু হয়ে গেলে আর কত গুড় দিয়ে দেবা।
গামলাটা এখানে কেন?
ওদের বসছি।
আরে বসছিস? ওরে বাপরে বাপ,
তুমি চাইলে আমি ঘরে নিয়ে দিতে পারি।
ঘর ধোয়া ধোয়া হবে না?
আমার হাত
ধোঁয়া কমে যাবে তো এখনই, ধোঁয়া কমে গেলেই তো আগুন। দেখেছেন হিটার?
না গো।
হিটার যেরকম লাল টুকটুক টুকটুক করে, ওরকম লাল টুকটুক করবে। আর ওই কাঠের মতো ধাপ ধাপ করে আগুন উঠবে না।
উড়ে রয়েছে,
হ্যাঁ হেভি লাগছে,
উড়ে করবে কালকে
প্রতিদিন উনুনে করবো।
সত্যি।
হুম
তবে আমি আগুন ধরিয়ে দেবো।
ঠিক আছে।
আগুন ধরানোর লোক আছে তো?
সে তো
ঠিক পাই না।
তেল ছিটকাবে কখন বলতো? মাছ ভাজার সময়। আমি এতক্ষণ ভাবছি আগুন উঠছে না কেন, আমি জানি কাঠের মতো আগুন ওঠে, কিন্তু এরকম গনগনে আগুন হয় তা তো জানি না।
আর তারপর এই যে এগুলো, এই যে গুড় তো, এই গুড়গুলো লাল হয়, একদম লাল কমলা কালার যখন হয়ে যায় তখন ওই গরম আছে না একটা, ওই
আমি তো আগে কখনো রান্না করিনি। তুই কি করে জানিস? আমি তো জানি না।
জানা আছে।
খারাপ লাগছে না, প্রথম ফার্স্ট টাইম লাইফে, আমার লাইফে প্রথম আমি আঁচের উনুনে রান্না করছি।
ওই তো
এমনি উনুনে, পাইপের উনুনে অনেক রান্না করেছি, আমার বাপের বাড়িতে তো উনুনেই বেশি রান্না হয়, কিন্তু এরকম আঁচের উনুন তো নেই। এই প্রথম প্রথম। খারাপ লাগছে না, ভালোই লাগছে। এবার থেকে আমি উনুনেই রান্না করব।
লোক আছে,
ধরানোর লোক আছে, এই হলো আমার ধরানোর লোক, আর আমার শাশুড়ি মা, দুই ভাই বোন, তাই তো?
হ্যাঁ, উনি কিছু বলেনি, উনি কিছু বলেনি।
তাই যাও তুমি স্নান করতে যাও বাবা। আর এইদিকে দেখো ইন্ডাকশানে আমার ভাত হচ্ছে। দেখো বন্ধুরা কি সুন্দর আমার শাক ভাজা করা হয়ে গেছে। এটা দেখছি গ্যাসের থেকেও ফাস্ট। রেডি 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 আমার শাক ভাজা। এবার ঝটাপট মাছটা বসিয়ে দেবো, বেশিক্ষণ লাগবে না। আমি আর আমার শাশুড়ি মাকে বলছি আজকে আমার রান্নাঘর থেকে বেরোতে বেরোতে মানে রান্না শেষ হতে হতে মানে 3টে 4টে বাজবে। এখন দেখছি না গো, গ্যাসের থেকেও তাড়াতাড়ি হবে। যদিও গ্যাসে আমি দুই পাশে দুটো দিই তো হবে না, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। এটা একটা একটা করে তো, তবুও হেভি ফাস্ট, হেভি ফাস্ট। আর উনুনে রান্না করা তো, রান্না করলে সেসব তরকারির টেস্টই হয় আলাদা, তাই না?
তো বন্ধুরা, রান্না করা, স্নান করা, তারপরে কি খাওয়া সব হয়ে গেছে। আজকে আবার শ্যাম্পু করেছি। ফাইনাল লুকটাও তোমাদেরকে আর দেখানো হয়নি, কী করে দেখবো, খাওয়া হয়ে গেছে, কী করে দেখাবো, খাওয়া হয়ে গেছে, ভুলে গেছিলাম। তারপরে রান্না করতে করতে গরমে এত শরীর খারাপ করছিল আমার যে ক্যামেরা অন করতে পারছিলাম না, সেটা তো একটা প্রবলেম। দ্বিতীয় হচ্ছে ফোনে চার্জ থাকছে না, চার্জারের তার ছিঁড়ে গেছে, ঠিক আছে, ফোন চার্জে দিয়ে ভিডিও করতে হচ্ছে, ভাবতে পারছো? তোমার দাদাভাইকে বললাম একটা চার্জার কিনে নিয়ে আসতে, দেখি যদি নিয়ে আসে। তো এই হলো ব্যাপার। এখন আমি চলে এসেছি বিছানাতে, এখন একটু শোবো, 3:30 বাজে, ঠিক আছে, ঘুমাবো। তো ঘুম থেকে উঠে তারপর কথা হচ্ছে, ঠিক আছে। আর আজকে তো মাছের তেলটা দারুণ লেগেছে, শাক ভাজাটা ভালো লেগেছে, মাছের ঝোলটা হয়েছে মোটামুটি ভালো হয়েছে, খুব যে ভালো হয়েছে সেটা বলবো না, মোটামুটি ভালো হয়েছে। দেখো চার্জে বসিয়ে কথা বলছি, মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয়নি, ঠিক আছে, চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে রাত্রির 8:30 মতো বাজে। তো আজকে দুপুরবেলা সেই তো তোমাদের সঙ্গে কথা বললাম, তারপরে দারুণ একটা ঘুম দিয়েছি। এ ফোন করছে, ও ফোন করছে, কারোর ফোন রিসিভ করিনি, টানা একটা ঘুম দিয়েছি। তারপরে ঘুম থেকে উঠলাম, সন্ধ্যা দিয়ে একবারে গোপুসোনাকে ঘুম টুম পাড়িয়ে নিয়ে ঘর গোছালাম। মানে ঘরটাই দেখো বিছানাটা যেন কি অবস্থা হচ্ছিলো, পুরো টিপটাপ করে নিলাম। নিয়ে তারপর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে একটা জিনিস, কি বলো তো, লিট্টি। লিট্টি খেতে তো আমি প্রচণ্ড ভালোবাসি, আমার ছেলে ভালোবাসে না, তো আমি ভালোবাসি শুধু আমাদের বাড়িতে। তোমাদের দাদাভাইও দারুণ খায়। তো এখন আমি লিট্টি খাবো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে আছে হচ্ছে আলুর চোখা আর এই যে লিট্টি। ওহ কি যে ভালো লাগে খেতে। তোমরা কে কে খেয়েছো বা কে কে খাওনি বা কে কে ভালোবাসো একটু বলো তো আমাকে কমেন্ট করে। দারুণ দারুণ পুরো, এর ভিতরে ছাতু ভরা। চলো খেয়ে নিই।
আমার বরকে যদি ধরে আনতে বলা হয় তাহলে আমার বর বেঁধে নিয়ে আসে, কথায় আছে না, তো এরকমই হলো একটা ব্যাপার। তো বরকে বলেছিলাম ছাতু নিয়ে আসতে, আমাদের বাড়িতে ছাতু আমার ছেলে আর আমার শ্বশুরমশাই দুজনেই খায়। তো শ্বশুরমশাইয়ের জন্য রয়েছে আর ছেলের জন্য শুধু আনতে বলেছিলাম। তো আমার বর 1 কিলো ছাতু নিয়ে এসেছে। এত ছাতু কি লাগে নাকি বলো তো, কতদিন পরে শেষ হবে। তো যাই হোক এনেছে, একবারে ভালোই হয়েছে, কাজে লেগে যাবে। আর আমি তো একদম ছাতু খেতে পারি না, কারণ ছাতু খেলে আমার প্রচণ্ড গ্যাস হয়, তার জন্য খেতে পারি না, শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো ছেলেকে সন্ধ্যাবেলা আজকে একটু ছাতুর শরবত দেবো। আর এইদিকে তোমাদের দাদাভাই ফেরার পথে, মানে কলকাতা গেছিলো, ওখান থেকে ফেরার পথে নিয়ে এসছে হচ্ছে একটা ফ্যান। ফ্যানটা এত সুন্দর, দেখো তোমরা দেখলেও বুঝতে পারবে। সাদা কালার, সাদা কালার কার না পছন্দ, তাই না? তো আমাদের ঘরের জন্য না, আমার গোপুসোনার ঘরের জন্য। ঠাকুর ঘরে তো প্রচণ্ড পরিমাণে গরম, মানে এত পরিমাণে গরম যে আমরা একটু পুজো করতে যাই পুরো ঘেমে ভিজে ঠাকুর ঘর থেকে বেরোই, এরকম অবস্থা। তো বেশ অনেক দিন আগে থেকেই তোমাদের দাদাভাইকে বলছি যে একটা ফ্যান নিয়ে আসো ঠাকুর ঘরের জন্য, ঠাকুর ঘরে ফ্যান লাগানোর ভীষণ প্রয়োজন। তো আজ আনি কাল আনি করে আনাই হচ্ছে না। তো তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে তাহলে আজকে আমি নিয়েই আসি। তো দেখো ফ্যানটা কেমন হচ্ছে কমেন্ট করে বলো। আর এটা হলো পরের দিন সকালবেলা। তো বর ফ্যানটা সেট করার জন্য পুরো ফ্যানটা রেডি করছে। আমি বললাম একটা মিস্ত্রি ডেকে নাও, তো বলছে না এইটুকু ছোটোখাটো কাজ এবার মিস্ত্রি কী ডাকবো, আমি নিজেই করে নিতে পারবো। আমি বলছি বাহ তুমি এই কাজটাও পারো, যাক ভালো লাগলো। ওইদিকে তোমাদের দাদাভাই ফ্যানটা সেট করছে, আর এইদিকে মাকে কাজে বসিয়ে দিয়েছি কুমড়ো শাক কাটার জন্য। মা এদিকে শাক কাটতে বসে গেছে, আর আমি এইদিকে কী করছি বলো তো, একটু ঘর বাড়িগুলো পরিষ্কার করছি।
লাগাচ্ছ?
এত ক্যাশ কুস ক্যাশ কুস করে
শব্দ হবে? মানে লাইটটা জ্বালিয়ে দে নাই।
কিছু দেওয়া কারেন্ট।
এবার তুমি লাইট জ্বলবে না তাই।
এবার তোর কাছে সেই এসটা ছিল না কালকে?
হ্যাঁ, ওইটুকু এসে কিচ্ছু হচ্ছে না, ওইটুকু এসে হচ্ছে না,
সেই এস ছিল না? ছোট্ট একটা এস আছে,
বেশ লাগবে।
মোটা এস লাগে।
ওটা কি ফ্যানের সঙ্গেই ছিল?
হ্যাঁ, হাতুড়ি আছে।
হ্যাঁ।
বাপরে বাপ, এবার গোপুসোনা একটু শান্তি করে ঘুমাতে পারবে। কি যে গরম, চারিদিকে আটকানো না কাঁচ দিয়ে, বিভৎস গরম ঠাকুর ঘরে।
তো গাইস দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি উনুনে। আজকে উনুনে রান্না হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, কালো জিরে ফোড়ন দিয়ে। আমি না উনুনে রান্না করতে পারি, খারাপও লাগে না একেবারে, কিন্তু এই আঁচের উনুনে রান্না করা আমার একদমই অভ্যাস নেই। কারণ আমার বাপের বাড়িতে তো আঁচের উনুন ছিল না, আমার বাপের বাড়িতে পাইপের উনুনে রান্না করে। তো আমি একদমই আঁচের উনুনে রান্না করতে পারি না। তো আমার শাশুড়ি মা প্রচুর আমাকে হেল্প করছে, তার জন্য আমি করে উঠতে পারছি।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। রান্না করার পর বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে। চলো একবার ফাইনাল লুকটা তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই। এই হলো রান্নার ফাইনাল লুক। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে মাছের তেল গতকালকে এটা গরম করলাম, এখানে রয়েছে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, এখানে রয়েছে কুমড়ো শাক, আর এখানে রয়েছে ওই যে কি ভেটকি মাছের সেই কষা তরকারি। ঠিক আছে, এই হলো আজকে রেসিপি। আর টমেটো কেটেছিলাম, এই সরি আম কেটেছিলাম, কিন্তু লাস্টের আমের চাটনিটা করলাম না। চলো, বৃষ্টি পড়ছে, কি মেঘ দেখো আকাশে, দেখতে পাচ্ছ?
চিরি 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 বৃষ্টি পড়ে। পুজো করে আসলাম, হাতে পুরো সিঁদুর লেগে আছে। আজকে বৃহস্পতিবার তো, চিরি চিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ে তো বাইরে তেমন কিছুই নেই, শুধু তোমাদের দাদা ভাইয়ের একটা প্যান্ট রয়েছে আর এই যে পাপোশটা ধুয়ে দেওয়া, জল ঝরে গেছে। চলো, মা এদিকে বাসন ধুচ্ছে, আমি রান্নাটা করেই ঝটপট চলে গেছি ঠাকুর ঘরে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, তারপরে টানা লম্বা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে ইচ্ছা করলো আজকে একটু কফি শপ বলো বা রেস্টুরেন্টে বলো যেতে। তো দেখো এখানে এসে নিয়ে নিয়েছি চিকেন ললিপপ, একদম বাজে খেতে। তারপরে লস্যি রয়েছে, লাস্টে চাউমিন নিয়েছিলাম আর মোমো, তার সঙ্গে রয়েছে চা। তো এইসব খাওয়া দিয়েই দারুণ দারুণ মেনু দিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।